এটা তো আমরা এই আমাদের উপজেলায় বা আমাদের জেলায় নতুন করে চালু করতে হবে। টিসিবি তো অনেক কেন্দ্রীয় সরকারের মানে মিনিস্ট্রি থেকে সিদ্ধান্ত হয়, যেসব পণ্য তাদেরকে বিক্রয় করার জন্য সিদ্ধান্ত প্রদান করে তারা ওগুলো বিক্রয় করে। ওরা সাধারণত খুব এসেনশিয়াল জিনিস যেমন চাল, ডাল, তেল, এগুলো ভোগ্য পণ্য, সেগুলো তারা সার বিক্রয় করা যাবে না। সরকার সার বিক্রয়ের জন্য নিলাম প্রক্রিয়া চালু করেছেন বা চলমান আছে। তারা সঠিকভাবে বিক্রয় করবেন, তাদের মূল্য যেটা সরকার নির্ধারণ করেছে সেই দামে বিক্রি করবেন এবং সারের পর্যাপ্ত সরবরাহ থাকবে, এগুলো সরকার নিশ্চিত করার জন্য চেষ্টা করছে। খুব বড় ধরনের সমস্যা হয়নি, সাময়িক হয়তো এখন হয়তো বেশি ক্রাইসিস থাকবে, অচিরেই সেটা
আমাদের আলু হচ্ছে অচল সমাধান হয়ে যাবে আশা করছি।
হ্যাঁ আমরা বলি তোলা তোলা অথবা ওরা যে ইজারা তোলে যেটা, সেটা এটাই ইউনো দেখবেন যে সেখানে সাধারণত এগুলো একটা রেট থাকে যে সবজি বিক্রেতা কয় টাকা দিবেন, ঠিক আছে, মুরগি বিক্রেতা কয় টাকা দিবেন, এগুলো মানে ওদের যেহেতু তারা বাজারটা ইজারা হিসাবে নেয়, তো ইজারা তারা একটা হার নির্ধারণ করে এবং সেটা ওপেন ডিক্লার দিয়ে লিখিত আকারে ঝুলানো থাকে অথবা সাইনবোর্ডের মধ্যে প্রদর্শন করা হয়ে থাকে। সেক্ষেত্রে ইউনো সাহেব ব্যবস্থা নেবেন। আমি এটা ইউনো সাহেবের মানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য।
নিতে হয়।
42 কেজিতে মন ধরা হয়, এটা আলাদা, তোলা ছাড়া এটা
না ঠিক আছে,
কেজি ওজন নেয়।
না তাহলে এটা না তাহলে এটা ইউনো দেখবেন, ঠিক আছে।
খুবই অন্যায় স্যার এটা।
হ্যাঁ
বিক্রির ক্ষেত্রে অনেক জায়গায় 45 কেজিতে মন ধরা হয়।
কেন
এটা যারা আড়তদার তারা
আমাদের আইন স্যার এটা।
মানে কেজি তো কেজি, তারপর মন আসবে কেন?
এটা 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 আমাদের
উপজেলা নির্বাহী অফিসার আছেন, তিনি ভারপ্রাপ্ত উপজেলার, এখানে অচিরে হয়তো উপজেলা নির্বাহী অফিসার ওনার এসিল্যান্ড হলো মূলত তারা মোবাইল ফোন সবাই করতে পারতেছে, ঠিক আছে। তো কাজে এটা আপনি ওনাদের নজরে আনলাম এবং আমি ওনারা এটা কি ব্যবস্থা গ্রহণ করেছেন সেটা আমাকে জানাবেন, ঠিক আছে। ওনারা বিধিবিধান জেনে যদি অন্য ব্যবস্থা নেয় এবং দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয়, ঠিক আছে। সেই আচ্ছা, আরেকটা হচ্ছে ধীরে ধীরে হয়। আপনাদের সমস্যা হচ্ছে যে এখানে আসলে ওরকম সাধারণত ধরেন পার্বত্য চট্টগ্রাম তাদের প্রাকৃতিকভাবেই তারা সমৃদ্ধ, মানুষ এখানে দেখতে যায়। কক্সবাজার প্রাকৃতিকভাবেই সেটা সমৃদ্ধ, মানুষ এখানে দেখতে যায়। আপনাদের পাশে যে আমিও এসে পাহাড়পুর দেখতে গেলাম, ঠিক আছে, ঐতিহাসিক জায়গা, এসেই মানুষ দেখতে যায়। এখানে জয়পুরহাটের আসলে এটা তার অবস্থানগত কারণে বলেন, তার মধ্যে ওরকম মানে দেখতে আসার মতো জায়গা আসলে তুলনামূলকভাবে কম। তো আপনারা যদি মানে উদ্যোগ নিয়ে আপনাদের এটা আসলে আমাদের রিক্রিয়েশনের জন্য সবারই প্রয়োজন। এখানে যারা আছে জয়পুরহাটবাসী, তাদেরও কোনো একটা জায়গায় একটু বেড়াতে যাওয়া প্রয়োজন, ঠিক আছে, বাচ্চাদেরকে একটু খোলামেলা জায়গা নিয়ে একটু হাঁটতে করতে যাওয়া প্রয়োজন। আপনারা যদি এখানে এরকম কোনো ডেভেলপমেন্ট করেন, আমাদের সরকারের পক্ষে ধরেন আমরা হয়তো ছোটখাটো কোনো প্রজেক্ট দিয়ে বা ইয়ে করে যতটুকু সম্ভব আমরা সেটাকে উৎসাহিত করবো। কারণ সরকারের তো এত সাপোর্ট থাকে না যে আপনাকে এটা ডেভেলপ করে দেওয়া হবে। হ্যাঁ, আমরা ধরেন বিভিন্ন সরকারের বিভিন্ন সংস্থা আছে যারা অথবা বিভিন্ন ধরনের পাবলিক ফ্যাসিলিটি টুকটাক করে আমরা করে দিতে পারি। এগুলো আস্তে আস্তে হয়তো কয়েকটা ধাপে সেগুলো একটা পূর্ণাঙ্গ রূপ।